Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখনও 11টা 11:30 মতন বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো সকালে উঠে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করালাম, যদিও আমি একটু আগে উঠেছিলাম, যাই হোক করে তারপর ব্রেকফাস্ট হলো, ওকে ব্রেকফাস্ট করিয়ে এবার আমি চলে এসেছি আমার কাজ বাজে। তো প্রথমে বিছানাটাকে ভালো করে গুছিয়ে ঝেড়ে নিলাম, এসি টেসি যেমনি ঝাড়ি সব ঝেড়ে ঝুড়ে এইবারে এসেছি আমার এই তাকটাকে আর কি র্যাকটাকে ঝেড়ে ঝুড়ে নিতে। তো এই কাজটা করে তারপরে যাব রান্নায়। মায়ের একটা ভাত একটা ভাজি হয়ে গেছে, আরেকটা তরকারি হবে, সেটা আমি করব। সেটা যখন করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে এই কাজটা সেরে নিই, তারপরে ফিরে আসছি। তো এই কাজগুলো সেরে এবার চলে এসেছি রান্নায়। আজকে হবে চিকেন, তাই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লাল করছি। বাবা তো বলেছি যেদিন ইচ্ছা করে সেদিনই নিয়ে আসে, তাই আজকে মাংস এনেছে, তো বললাম মাংসটা আমি করব, তাই এখন আমি এটা করব। টমেটো সব কেটে রেখেছি, এখন এই মাংসের তরকারিটা আমি করব। 12:15, মায়ের রান্না হয়ে গেছে, একটা ভাজি ভাত, আর আমি ওদিকে রান্না করছি, আর এদিকে এর খেলনাগুলো তুলবো। কি অবস্থা, আর চার বেলা এই করে বার করা তুলতে হয়। এটা হলে হয়ে যাবে। বলেছি না আমাদের কোনো ব্যাপার না, সানডে হইয়া মানডে রোজ খাও চিকেন, যেদিন ইচ্ছা করে সেদিনই। যেদিন বাবা বাজারে যায় মাছ ভালো পায় না সেদিনও নিয়ে আসে, মন মর্জি। ওই যে সানডে বলেই মাংস খেতে হবে সেরকম কোনো ব্যাপার না। আর বাইরেটা আবার দেখছি মেঘলা করছে, যদিও বেশি কাপড় চোপড় নেই। ঠিক আছে, এগুলো তুলি, মহারানীর খেলনা। পুরো 2টো বাজে। এই যে এটাকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, এখন নাচ দেখাচ্ছে, কি সব কেরামতি বানিয়েছে, আবার বিল্ডিং বানায় আজকাল, ইঞ্জিনিয়ার হবি।
লেগে যাবে, দৌড়াতে গিয়ে পায়ে লেগে যাবে।
আর আজকে আমাদের হয়েছে ভাত, এটা কালকের ডাল, হচ্ছে ভাজি, আর এই যে মুড়ির মাংস আর আলু দিয়ে তরকারি। তা দেরি না করে দুষ্টুটাকে খাওয়াতে বসে। আর বাইরে বৃষ্টি পড়ছে, শুরু হয়ে গেছে। সেই যে দুপুর থেকে শুরু হয়েছে সেই থেকে পড়েই যাচ্ছে বৃষ্টি, থামার আর নাম নেই। ভেবেছিলাম মেয়েকে নিয়ে একটু মেলায় যাব, হলো না।
ভাবলাম যে যাবো মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসবো, সে আর হলো, নিচে এসে দাঁড়িয়ে আছে, এমন বৃষ্টি পড়ছে। এই ওকে খাইয়ে উঠলাম, আমরাও একটুখানি খেলাম, চাউমিন আনিয়েছিলাম, শেয়ার করতাম কিন্তু খেতে বসে মনে পড়লো যা, তখন দু হাত তেল তেল হয়ে গেছে। মেয়েকে একটু দিলাম, ও খালি ওই চাউমিনগুলো আর গাজরগুলো খেলো, ওকে খুব একটা দিইনি, ওকে একটুখানি দিয়েছি, ওকে এমনি খাইয়েছি রুটি কলা, ওই দেখলে খেতে চায় তাই একটু দিলাম। তো খেতে বসে তখন দু হাত তেল হয়ে গেছে, তাই কি করে আর শেয়ার করবো। এখন খেলা করছে, ওই যে একটু পরে পড়াতে বসবে একটু। মামা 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 পড়ে যাবে, পড়ে যাবে, নামো নামো নিচে, নাহলে কিন্তু আমি এক্ষুনি ঝুড়ি নিয়ে নেবো। আর আমি একটা জিনিস বুঝেছি, ওকে বেশি দেখালেই কমেন্ট বক্সটা দেখছি অফ হয়ে যাচ্ছে। কি দেখাই ওকে নিয়ে, কিছুই তো দেখায় না, সেরকম করে না, তাহলে আমি ঝুড়ি তুলে দেবো। ওকে নিয়ে কি এমন দেখাই, ওর দুষ্টুমিগুলোই দেখাই। আমি এটা দেখেছি, যেই ওকে বেশি দেখাচ্ছি না সেই কমেন্ট বক্সটা অন থাকছে, আর যেই ওকে বেশি দেখাচ্ছি কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। আমরা প্রচুর দেখিয়েছি ওকে ভিডিওতে, কিন্তু তখন হয়নি। ইদানিং কি নিয়ম হয়েছে জানি না, আমি দেখছি ওকে বেশি দেখালেই কমেন্ট বক্সটা অফ হয়ে যাচ্ছে আপনি। তাই বলে কি বাচ্চাকে শেয়ার করবো না, হয় নাকি? ঘরে ওকে নিয়েই তো সব, ওই তো আমাদের ঘরের জান। তো আমি কমেন্ট বক্স অফ থাকলেই বা কি, অন থাকলেই বা কি, কেউ তো কমেন্টস তো করেই না, খুব কম হয়তো কেউ করে। 99% মানে 99.9% মানুষ করে না, তার থেকে অফ থাকলে আর কিছু করার নেই। কিন্তু বাচ্চাকে তাই বলে কি দেখাবো না? করে না, বারণ করছি তোমাকে। এবার আমি ঝুড়িগুলো কিন্তু তুলে দেবো, ঠিক আছে? দেখি ওটাকে একটু পড়াই, তারপরে ফিরে আসছি। নামো নামো। 10টা 10 এখন। এই খাওয়া দাওয়া করে এলাম, মেয়ে খেয়ে উঠলো আজকে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে রাত্রেবেলা, হয়ে গেল এই 5-10 মিনিট আগেই খেয়ে উঠলো। বৃষ্টি ঝিরঝিরিয়ে পড়েই যাচ্ছে আজকে, দুপুরের পর থেকে একদম বাজে ওয়েদারটা, সব রাস্তাঘাট ভিজে। এখন কাজ বলতে ওই ফ্রেশ করানো, ঘুম পাড়ানো, সেটার এখন অনেক দেরি, সবে 10টা। আর এখানে এসে কথা বলছি কারণ ওখানে একটা কি ইংলিশ কিন্তু ওটা বিদেশি ওটা, কিন্তু বেশ হিন্দিতে হচ্ছে, বাংলায় হচ্ছে, দেখছে ওটা। তাই ভাবলাম যদি কপিরাইট আসে, তাই এখানে এসে বলছি। ভালো মন দিয়ে দেখছে, ভালো বেশ অ্যানিমালস দেখাচ্ছে, মানে শিক্ষার আছে, ওকে যা যা পড়াই সেগুলোই দেখছি দেখাচ্ছে, তাই দেখছে মন দিয়ে। তাহলে এই যে কাপড় চোপড় সব ঘরে মেলে দিয়েছি, বৃষ্টি হচ্ছে বলে, তাই এখন আর সেরকম কোনো কাজ নেই, তাই ব্লগটাকেও শেষ করছি। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.